নমস্কার, আমি প্রিয়া, Ok family time একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি সকালবেলা উঠেই দেখলাম দুজন এসেছে আমাদের এখানে, তো তারা কারা তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। জানি না আজকে কী ভাগ্য করে সকালটা হয়েছে। দেখুন সকাল হতে না হতেই হনুমানজির দেখা। তো ও কিন্তু একা আসেনি, ওরা দুজন মিলে এসেছে জানেন। আর একটা কোথায় ছুটে চলে গেছে, এই দিক দিয়ে সোজা এসেছিলো, ও পিছনে এসেছে, ও আর সে আগে চলে গেছে। এবারে ওকে ও খুঁজছে কিন্তু পাচ্ছে না। কিছু দিলে কিংবা কিছু করলে না পুরো মানুষের মতো একদম হাত থেকে নেবে, এত সুন্দর যে লাগবে। কিন্তু কি ভয় করে জানেন? চলুন একটু কাছে গিয়ে দেখি। এটাই ভয় করে যে মানে এসে কামড়ে টামড়ে দিলে কি হবে, সেটাই একটু ভয়। তাছাড়া ওদেরকে নিয়ে আর কোনো ভয় নেই, যতই হোক অবলা প্রাণী, ওরা তো আর মানুষ না যে সব কিছু বুঝতে পারবে বলুন। ওকে ও শু মানে এদিকে ওদিকে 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 করে শুধুই খুঁজছে, কিন্তু পাচ্ছেই না। হয়তো ওই ওইদিকে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে গেছে। এই এই দুটো হনুমান না কিছুদিন ধরে, বেশ কিছুদিন, মাস ছয়েক ধরে মাঝে মাঝেই দেখা যাচ্ছে। জানি না ওরা কোথায় থাকে কি বৃত্তান্ত। তো আমাদের এই এলাকাটায় এই হনুমান দুটো মাস ছয়েক ধরে দেখা যাচ্ছে। ওরা আবার প্রচণ্ড বেগুন খায় জানেন। আমাদের বেগুন বাগানে গিয়ে প্রতিটা বেগুন গাছে উল্টে পাল্টে দেখে যেগুলো কচি কচি পাচ্ছে, যেগুলো খাওয়ার মতো, সেগুলো আবার খোসা ছাড়িয়ে ফেলে দিয়ে ভেতরে শাঁসটুকু খেয়ে নিচ্ছে। এত সুন্দর করে ছিঁড়ছে সে যে আপনি না দেখেন। কেউ কলা, কেউ আপেল, কেউ লেবু এরকম দিচ্ছে, দিলে আবার নিচ্ছে, কারোটা নিচ্ছে না, এরকম ইচ্ছা খুশি, ওদের যেটা ইচ্ছা হচ্ছে ওরা সেটা নিচ্ছে। একটু অচেনা জায়গা তো, ওই জন্য কাছে আসছে না। আমি দেখেছি দেখেছি হনুমান মানুষের কাছে এসে মানুষের কাছ থেকে খাবার নেয়, কিন্তু এরা আসছে না, একটু নতুন তো। তো আমার না সব সময়ের জন্য মুরগি এবং পাখি এদের প্রতি না প্রচুর একটা অদ্ভুত রকমের টান, কেন আমি জানি না। বাট এই যে আঙ্কেলরা আসে, মানে এরকম বাইকে করে এনারা পিছনে ঝুড়ি নিয়ে আর এরকম মুরগির বাচ্চা নিয়ে, এগুলো কিন্তু প্রত্যেকটা বড় বড় মুরগির বাচ্চা, মানে কেমন জানেন, মানে কয়লার মুরগি হয় না যেগুলো বলে, সেই মুরগির বাচ্চা। এবারে এনারা এরকম বাচ্চা নিয়ে আসে, প্রত্যেকটা গ্রামে গ্রামে যায়, হয় যায় আর কোথায় জানি না, যায় না, কিন্তু আমাদের এখানটায় আসে জানেন তো। যে কবার ওই কাকু আসে আমার মনে হয় যেন সেই কবার মানে ওনার কাছ থেকে এই মুরগির ছোটো ছোটো বাচ্চাগুলো সবটাই নিয়ে নিই। কিন্তু কী করার বলুন, এতগুলো বাচ্চা নিয়ে আমি কী বা করবো আর কোথায় বা রাখবো, সেই জন্য যতটা আমার দ্বারা সম্ভব। দেখুন ওই বাচ্চাটাকে আমি পছন্দ করেছি নেবো বলে, কিন্তু কিছুতেই আমার কাছে আসছে না। অনেক কষ্ট করে ধরেছি জানেন তো। যাই হোক, মা বলছে যে তুই নিতে পারবি না, আমি নিচ্ছি বেছে বেছে। তো চারটে বাচ্চা নেবো, এই বাচ্চাগুলো পঞ্চাশ টাকা করে দাম, এক একটা পিস পঞ্চাশ টাকা। এবারে আমি পাঁচটা বাচ্চা নেব, তো মা বলছে দাঁড়া তুই নিতে পারবি না, আমি নিচ্ছি। আমি বলছি না তুমি চারটে নাও, আমি একটা বেছে নেবো। তো চলুন মা ওই যে নিচ্ছে, এবার আমিও একটা নিয়ে নিয়েছি। আমার কালো বাচ্চাটা কেন জানি না এত পছন্দ হলো, খুব মানে মানে খুব সুন্দর জানেন ও, ওই জন্য আমি নিলাম। এবার মা মায়ের মতো বেছে নিয়েছে, আমি একটা নিয়েছি।
মানে দেখুন ও নড়ছেও না, মানে কি বলুন তো, ওদের অনেকটা জার্নি করছে তো সেই জন্য ওদের হয়তো খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর ওর মধ্যে জল খেতে পারছে না, এরা খুব জল খায় জানেন, এর আগেও আমি নিয়েছি। কি সুন্দর করে আছে দেখুন, পাখির বাচ্চা একদম, খুব কি সুন্দর সত্যি। গালটা দেখুন হা করে আছে, কারণ ওর না জল খাওয়াই লেগেছে। বাড়ি গিয়ে একটু জল দেবো, দিলে আবার ঠিক হয়ে যাবে। চোখগুলো কেমন মানে পরিষ্কার দেখুন। উঁচুতে তুলছি তো ওর মনে হয় ভয় করছে, বুঝলেন তো। যাই হোক, আর উঁচুতে তুলবো না, চলো বাড়ি এসে গেছি। ওই যে মা ওই চারটে নিয়েছে, মা খুব ছাপা ছাপা দেখে নিয়েছে, কিন্তু আমি না অত ছাপা নিইনি পুরোটা। আর মা যে কটা বাচ্চা নিয়েছে সব কটারই ল্যাজ আছে দেখুন, আমি যেটা নিয়েছি ওর ল্যাজ ট্যাজ কিচ্ছু নেই, ও একদম ছোটো, হয়তো ও অনেক পরে হয়েছে, ওরা একটু বড় ওদের থেকে, এরকম হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।